হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা দেখতে ঢাকা মিরপুরে। এটি বাংলাদেশের বৃহত্তম চিড়িয়াখানা। তো আজকে ঘুরে ঘুরে দেখব এই চিড়িয়াখানাতে কি কি রয়েছে, সেই সাথে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো পুরো ভিডিওটির সাথেই থাকুন। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা সাপ্তাহিক বন্ধ থাকে রবিবারে। তাছাড়া সপ্তাহের 6 দিন সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। বিশেষ করে সপ্তাহের শুক্রবার এই চিড়িয়াখানাটিতে বেশি ভিড় থাকে। রাজধানী ঢাকার ব্যস্ততম জীবনের শুক্রবার ছুটির দিন হওয়ার কারণে এখানে অনেক দর্শনার্থীর ভিড় জমে। এর পাশেই রয়েছে বোটানিক্যাল গার্ডেন। আপনারা চাইলে বোটানিক্যাল গার্ডেনও ঘুরতে পারেন, তবে হাতে অবশ্যই সময় নিয়ে আসতে হবে। চিড়িয়াখানায় প্রবেশের জনপ্রতি টিকিটের মূল্য 50 টাকা। তো টিকিট কেটে প্রবেশ করলাম আমরা চিড়িয়াখানার ভিতরে। চিড়িয়াখানা প্রবেশের পরে এটি মূল ফটক। প্রায় 75 হেক্টর জায়গা জুড়ে এই চিড়িয়াখানাটি। এছাড়াও 13 হেক্টর জায়গা জুড়ে দুইটি লেক রয়েছে। এদিকে রয়েছে তথ্য কেন্দ্র। চিড়িয়াখানা সম্পর্কে আপনার কোনো তথ্য জানার থাকলে এখান থেকে জেনে নিতে পারবেন। চিড়িয়াখানার অভ্যন্তরে রয়েছে বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা, বসার স্থান, বাথরুম ও নামাজের ব্যবস্থা। এদিকে রয়েছে সুবিশাল মরুভূমির মতো একটি মাঠ। এখানে দেখতে পারবেন বিভিন্ন প্রজাতির হরিণের ছানাগুলো ছোটাছুটি করতেছে। 1950 সালে ঢাকা হাইকোর্ট প্রাঙ্গণে অল্প কিছু সংখ্যক বন্যপ্রাণী নিয়ে বাংলাদেশে চিড়িয়াখানার যাত্রা শুরু হয়। পরবর্তীতে 1960 সালে মিরপুরে চিড়িয়াখানা স্থাপনের উদ্যোগ নেওয়া হয় এবং 1974 সনের 23শে জুন বর্তমান বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। এখানে পুরো চিড়িয়াখানাটির ম্যাপ আঁকা আছে। এখান থেকে দেখে নিতে পারেন কোন প্রাণীগুলো কোন দিকে রাখা হয়েছে। তারপরে যেতে পারেন আপনার পছন্দের রাস্তাটি ধরে। চিড়িয়াখানাটি এত বড়ই যে পায়ে হেঁটে ঘুরলে সারাদিন লেগে যাবে। এই চিড়িয়াখানাটি বাংলাদেশ সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান। এরকম ছোট বড় অসংখ্য খাঁচায় প্রাণীদেরকে রাখা হয়েছে। এই খাঁচাটিতে বাঘ রয়েছে।
বছরে প্রায় 30 লক্ষ দর্শনার্থী এই চিড়িয়াখানাটি পরিদর্শন করে থাকেন। 2015 সালের 5ই ফেব্রুয়ারি নাম পরিবর্তন করে ঢাকা চিড়িয়াখানা থেকে বাংলাদেশ চিড়িয়াখানা নামকরণ করা হয়। এই বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানাটিতে রয়েছে পরিবার পরিজন ও বন্ধুবান্ধব নিয়ে সময় কাটানোর সুন্দর একটি পরিবেশ। এই চিড়িয়াখানাটির ভিতরে একটি শিশু পার্কও রয়েছে। এছাড়াও এখানে প্রাণী জাদুঘর ও ফিশ অ্যাকুয়ারিয়ামও রয়েছে। এই চিড়িয়াখানাটি এত বিশাল জায়গা জুড়ে যে ক্যামেরার মাধ্যমে এত কিছু তুলে ধরা আমাদের পক্ষে সম্ভব হয়নি। তাই আমন্ত্রণ থাকবে, সময় বের করে ঘুরে আসুন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়। আশা করি সুন্দর একটি সময় উপভোগ করবেন। তো এই ভিডিওটি আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।